না।
টিপ দাও নাই তুমি,
পারতাম যদি
চলে না এত, এখন
টিপ দাও নাই,
তাহিকা
চলছে।
টিপ দেয় নাই,
যাইতাম এই রাতার গুলে,
হ্যাঁ,
টিপ দাও নাই তুমি মাঝখানে, আমি কইতে দিচ্ছি।
ঝিনুক মালা গাইতা খাটাই দিতাম জীবনটারে।
মাঝখানে টিপ দেয়নি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
বললাম সিলেটে।
রাতার গুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখে এমন পিঞ্জরায় সুখের পঙ্খে জাগে। পারতাম যদি তাই কাজাইতাম এই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা খাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, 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 তাই তো আইলাম সিলেটে।